আসসালামু আলাইকুম, welcome to HR daily blog. আমি হাসিবুর রহমান আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো বন্ধুরা, এইটা হচ্ছে যে আমি যেখানে দাঁড়াইছি এই জায়গাটা মূলত আমাদের, এটা হচ্ছে যে আপনার আমাদের বাসা থেকে একটু দূরে, তবে এটা মেইন রাস্তার পাশে। এটা হচ্ছে যে আমাদের বাধাল তো কাঁঠালতলার যে মেইন সড়কটা, এটা হচ্ছে যে আপনার কাজ চলমান, সম্ভবত এই মাসের মধ্যেই এইখানে পিচ হয়ে যাবে। তো এই রাস্তাটা নিয়ে আমার একটা ভিডিও বানানো আছে। তো আমি হচ্ছে এইখানে মূলত এবছর ফাঁকা রাখছি, এখানে মূলত আমার এই গরু তিনটা এখানে বাদ আর কি ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসা হয়েছে, এখানে ঘাস টাস খাওয়ানো হয়। আর মূলত এইখানে আছে আমার চিন্তা ভাবনা আছে, এইখানে কি করব, আঙ্গুলের প্রজেক্ট করার একটা চিন্তা ভাবনা আছে। তো দেখি বাকি আল্লাহ ভরসা, যদি এইখান থেকে মোটামুটি যেহেতু আমার এই যেখানে কেরিং খরচ টরচ মোটামুটি আমি সবকিছুই কাছাকাছি পাচ্ছি, কারেন্ট লাইন আছে, এরপরে মেইন রাস্তা, এই পাশে মেইন রাস্তা, এই পাশে মেইন রাস্তা, মোটামুটি। ক্যামেরাম্যান সাহেব আপনি জায়গাটা একটু দেখান। তো আজকে এখানে আসার মূল উদ্দেশ্য আছে যে আমার এই গাছে হচ্ছে আপনার সুপারি পাইকে রয়েছে, অনেকদিন হয়েছে। তা আব্বা বলতেছে যে এই নিয়ে, তা আমার আসা হয় না সময়ের অভাবে, এই জন্য আর কি এই সুপারিগুলো আজকে পাওয়ার জন্য এখানে আসছি। এই জন্য একটা ভিডিও বানাইলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে আছে যে যখন মাটি কাটাবো তখন হচ্ছে এখানে একটা আঙ্গুল ফলের প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে, বা আমি টুকটাক এই কৃষি কাজগুলো করবো সব এইখানে করার চিন্তা ভাবনা আছে। আমি হচ্ছে যে ভাই বাজারের পর আমি ডিপেন্ড করতে চাই না, কেননা বাজারে আপনার পিওর জিনিসটা পাওয়া যায় না, বিশেষ করে শাকসবজি ফলমূল এগুলা। তা আমরা এই গ্রামের মানুষ সবসময় অর্গানিকটা খাওয়ার চেষ্টা করি, মানে অর্গানিক আর আপনার অর্গানিক ফ্রেশ যে খাবারগুলা, এগুলা খাইলে আপনার শরীরের মানে উপকার হবে, কিন্তু কোনো ক্ষতি হবে না। আর বর্তমানে ঢাকা শহরে বা বিভিন্ন বাজার টাজার যে ফরমালিন দেওয়া, কার্বাইড দেওয়া, আপনার বিভিন্ন রকমের কীটনাশক দেওয়া, আর বিশেষ করে বাজারজাত করার জন্য যে কৃষকরা যে পদ্ধতিগুলো অবলম্বন করে বর্তমানে, বিশেষ করে মাটির উর্বরতা হয়ে গেছে এত পরিমাণ সার আমরা প্রয়োগ করতে করতে, তা এই ক্ষেত্রে আর কি কৃষকরা প্রচুর পরিমাণে কীটনাশক দেয় আপনার ফসল ভালো রাখার জন্য। তো আমি কাছে কীটনাশক খাইলে আসলে হৃৎপিণ্ডের সমস্যা হবে, এর জন্য বাচ্চা কাচ্চারে খাওয়ানোটা সেফটি মনে করতেছি না। এর জন্য আর কি এখানে আমি নিজের উদ্যোগে আর কি কৃষিকাজটা এখানে আমি করব। আর চাকরি বাকরির পিছনে ভাই আমি আর গড়বো টরবো না। মূলত সাধারণ আমরা যারা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির আছে, যাগো মামু করলে 10 লাখ 20 লাখ টাকা নাই, তারা মূলত চাকরি পিছনে না ঘুরেই সময় নষ্ট না করাই বেটার হবে। কারণ বাংলাদেশের মানুষ, আপনি একজন উদ্যোক্তা হন, আপনি কাজ করেন, আপনি আপনার যে ফাঁকা জমিগুলো আছে সেইখানে আপনি বিভিন্ন ফসল টসল এগুলো চাষ করে আপনার সচ্ছলতা, আপনি নিজের খরচ নিজেই আপনি করতে পারবেন। আর কৃষিকাজ করলে আপনার কারো কোনো ধর্ণা দেওয়া লাগবে না, এই নেতার কাছে যান, ওই নেতার কাছে যান, আমার এটা দেন ওইটা দেন। আপনি কাজ করবেন, আপনার ফসল, আপনি গাছ বুনবেন, গাছের বিচি পুঁতবেন, ফসল রিজিক আল্লাহ আপনাকে দেবে। তো রিজিক নিয়ে এখানে চিন্তা করার কিছুই নাই।
আর বিশেষ করে যদি আপনি নিজের ফসলটা বা নিজের খাবারটা যদি নিজে উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে সবথেকে বেশি ভালো হয়। আপনি যদি একজন উদ্যোক্তা হইতে পারেন, আমি দেখা গেছে যে এখানে আমার দেখা গেছে ২ টা লোক লাগবে। আমি যে লোকের যে বেতন টাকা দিতে হবে ওটা যদি আমি নিজে পরিচর্যা করি, তাহলে আমার শরীরটাও ভালো থাকবে। কাজের পর থাকলে শরীর ভালো থাকে সবসময়। আর বিগত দিনে আপনারা দেখে আসছেন যে আপনার দাদা, মামা এদের মুখে শুনছেন যে আগের মানুষ সবসময় পিওর জিনিসটা খাইছে, সেজন্য তাদের আ মানে শরীরটা সুস্থ রইছে, তাদের লাইফটা লং টাইম আরকি তারা করছে, সারভাইভ করছে। তো বর্তমানে মানুষের গড় আয়ু আপনার মিনিমাম সম্ভবত ৬৫ বছর। ৬৫ বছর আর আগের কোথায় মানুষ বাঁচত ১০০ বছর, ১২০ বছর। তা আমরা এই সারগুলা খাই, যে পরিমাণ কেমিক্যাল, যে পরিমাণ ভেজালগুলো আমরা মূলত খাই, এর জন্য আরকি আমাদের শরীরের গ্রোথ কমে গেছে বা আপনাদের কি বলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার পার্সেন্টেজ কমে গেছে। বর্তমানে আপনি দেখবেন একটু গুগল সার্চ করলে দেখতে পারবেন যে মানুষের শরীরে মোট ৩৫টা আপনার অ্যান্টিবায়োটিক ওষুধ কাজ করে না। আর বর্তমান বাংলাদেশে আপনার ২০৫০ সালে অক্সিজেনের ঘাটতি এতটা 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 ঘাটতি হবে যা আপনি কল্পনা করতে পারবেন না। আমি কিছুদিন আগে ঢাকায় গেছিলাম। আর বিশেষ করে আমি ২-৩ দিন আগে আমি আমার খালাতো ভাইকে নিয়ে গেছিলাম। আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখাইছি। তো আমি ঢাকায় যখন গেছি, আমি ঢাকায় যাই আপনি যখন এই বুক ভরে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এই নিঃশ্বাসটা নিতে আমার কষ্ট হচ্ছে। যেহেতু ঢাকায় গাছপালা খুবই কম এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ খুবই বেশি। তো আর হচ্ছে যে ধুলা ময়লা, আপনি দেখবেন যে আপনার বেশিরভাগ শহরের মানুষগুলাই আপনার একজিমা, দাউদ, তারপরে আপনার শ্বাসকাশের আপনার সমস্যাগুলো বেশিরভাগ সমস্যা শহরের মানুষের হয়। গ্রামের মানুষের দেখবেন রোগ প্রতিরোধের পার্সেন্টেজ তাদের শরীরে খুবই বেশি এবং তারা আপনার পিওর জিনিসটা খায়, এর জন্য হচ্ছে যে আপনার তারা সবল সবল এবং সুস্থ থাকে। তাদের বেশি ডাক্তারের কাছে যাইতে হয় না। আর শহরের মানুষগুলো এসি রুমের ভিতর থাকে, কঠোর পরিশ্রম করে না, কায়িক পরিশ্রম যেটাকে বলি মানে বইয়ের ভাষায়, সেগুলো হচ্ছে করে না। এটা হচ্ছে অফিস আদালতের কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর ভাই আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, শহরে মানুষের মন মানসিকতা, মন মানসিকতা বলতে সবাই তো এক না যদিও, তবে শহরে যদি একটা মানুষ বিপদে পড়ে, তা কোনো মানুষ যদি ডাকা হয় কেউ কাউরে হেল্প করবে না। তা আপনারা বর্তমান সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু দেখেছেন এই ৫ তারিখের পরে। বিশেষ করে আরেকটা কথা আমি বলতে চাই, <clears throat> আমাদের বাংলাদেশে একটা মানুষের থেকে একটা ৫টা কুকুরের ছানার মূল্য অনেক বেশি। আমি কথাটা বললাম কেন, হয়তো আমার এই কথা অনেকে রাগ করতে পারেন বা মাইন্ড করতে পারেন, কমেন্টে উল্টো পাল্টা দিয়ে মোটামুটি ফাটাই ফেলাইতে পারেন। তো ফাটাফাটির কিছুই নেই, যেটা সত্যি ভাই এটা মানিয়ে নিতে হবে। আপনি দেখেন কিছুদিন আগে দেখলাম যে প্রাণী সম্পদ উপদেষ্টা, ওনার নামটা আমার সঠিক মনে নেই, তা উনি ফেসবুকে স্ক্রল করার সময় ওই কুকুর ছানারে মেরে ফেলছে একজন সরকারি কর্মকর্তার ওয়াইফ। তা ওইটার স্যার উনি দেখছে, দেখার পরে উনি সাথে সাথে একটা অ্যাকশন নিছে। কিন্তু বাংলাদেশে দেখেন আপনার এই যে মিট ফুডে কিছুদিন আগে একটা ঘটনা হয়েছে, তারপরে আদালতের সামনে একটা ঘটনা হয়েছে, তারপরে আপনার দুই তিনজন আইনজীবীর পরে যে অ্যাটাক গুলো হয়েছে, এই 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 ক্ষেত্রে দেখা গেছে আমাদের আইনের কোনো কি বলে পুলিশের সামনে যেগুলো হয়েছে পুলিশ এগুলো দেখেও দেখে না। আর সেক্ষেত্রে দেখা গেছে আপনার পাঁচটা কুকুর ছানার জন্য যে অ্যাকশনটা নিছে, অ্যাকশনটা ভালো লাগছে, যেহেতু আপনার একটা প্রাণী অবুঝ বাচ্চা তাদেরকে মেরে ফেলা হয়েছে, নিশ্চয়ই সে একটা অপরাধ করছে। কিন্তু তার থেকে বড় অপরাধ তো করছে যারা এই যে বাংলাদেশের মানুষগুলোরে মারতেছে ধরতেছে আপনার অকারণে অন্যায়ভাবে, এরা তো তার থেকে বড় অপরাধ করছে। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের সরকার কোনো পদক্ষেপ এখন পর্যন্ত গ্রহণ করে নাই বা দেখার মতো কোনো কিছু এখন পর্যন্ত গ্রহণ করে নাই। আর সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার এই পাঁচটা কুকুর ছানার জন্য সেই সরকারি কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছে এবং তার আপনার কি বলে তার ওয়াইফের কে আছে যে আপনার আইনের হেফাজতে নেওয়া হয়েছে। এখন দেখা গেছে আপনার তাহলে এই যে মানুষের পর যে অ্যাটাক গুলো হয়েছে তার কিন্তু কোনো ইগুলো আমরা মোটামুটি এখন পর্যন্ত দেখতে পাই নাই চোখের সামনে। এরপরে কিছুদিন আগে কিছু আপনার ওই কি বলে বাচ্চাদের মেয়েদেরকে ধর্ষণ টর্ষণ করা হয়েছে, তা সেগুলোর বিচার এখনো প্রক্রিয়াধীন। যে ক্ষেত্রে আপনার এই ক্ষেত্রে বলাই যায় যে একটা মানুষের থেকে বাংলাদেশে পাঁচটা কুকুর ছানার দাম অবশ্যই বেশি, এটা বলা যায় না। তো বন্ধুরা, আমি যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। আমি মূলত কারো দাসত্ব করতে চাই না, আমি বাংলাদেশের মানুষ, আমার একটা এনআইডি কার্ড আছে, সো আমিও একটা ভোট দিই। আর দেশের প্রাইম মিনিস্টার সে যে ছিল বা যে আসবে সেও কিন্তু একটা ভোট দেয়। সো এটা যদি আমি বলতে না পারি যেটা আমার বাপের দেশ, তাহলে সে কিভাবে বলতে পারবে যে সেটা তার বাপের দেশ? কারণ সেও একটা ভোট দেয়, তার বাবা মা যারা ছিল সবাই একটা ভোট দেয়। আর মূলত আমরা সাধারণ জনগণ আমরা চাই না যে কোনো একটা ফ্যামিলির কাছে বা কোনো আপনার কিছুর কাছে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় মানে আমরা জনগণ, জনগণ তো দেশের সম্পদ, জনগণ যদি না থাকে তাহলে আপনি রাজনীতি করেন কার সাথে? জনগণের মাইরে রাজনীতি করা ঠিক না। আপনি জনগণের বাসায় রাজনীতি করেন আপনারা, কিন্তু জনগণের কথা ভাবেন। আপনারা যেখানে যাবেন, দেখা গেছে আগামীতে যে নির্বাচন আসতেছে সেখানে দেখা গেছে আপনারা সংসদে যাবেন, গিয়ে আসছে যে আপনার জনগণের কথা বলেন। আপনারা যদি জনগণের ভালোবাসেন কোনো ক্যাডার লাগবে না, জনগণ আপনাদের ভালোবাসবে, আপনাদের কাজ করার জন্য এখানে পাঠাবে। তো আপনারা যদি জনগণের সাথে আপনার দুর্ব্যবহার করেন, তারপরে মিসবিহেভ করেন, এটা আপনি নিয়ে খাবেন, ওর জায়গা আর একজনে দখল করবে, এই ধরনের কাজ যদি করেন তাহলে সেগুলো তো মোটামুটি ভালো কাজের ভিতর পড়ে না। তো যাই হোক, ও প্রসঙ্গে না যাই। আমার কথা, আমার সাংবিধানিক অধিকার 6টা, আমার সাংবিধানিক অধিকার আমি চাই সে যে কোনো মূল্যে। সামনে এনি কোনো যে পার্সন আসুক না কেন আসুক, আমার কোনো সমস্যা নেই, কেননা আমি কারো খাই না, কারো পড়ি না। আমার মৌলিক অধিকার যতটুকু এটুকু আমি চাই, তার জন্য যদি যা কিছু করা লাগে সেটা আমি করতে রাজি আছি। তো বন্ধুরা, এই আমি ছোট মানুষ, দেখা গেছে অনেক কিছু বলতে চাইলেও দেখা গেছে বর্তমানে বাংলাদেশে বলা যায় না। না বলতে গেলে দেখা গেছে আপনার আমার পর দেখা গেছে আপনার বিভিন্ন চাপ আসতে পারে, ফোন আসতে পারে, হুমকি ধামকি আসতে পারে। তা যদি এই বিষয় নিয়ে যদি এই যা উচিত কথা বলা নিয়ে যদি আপনার কেউ ধুমকি দামকি বা আপনার কেউ চাপ দেয়, আমি ইনশাল্লাহ আমি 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 আমার কন্টেন্টের মাধ্যমে তার নাম এবং তার ছবি অবশ্যই আমি আপনাদের দেখাবো যে আমি উচিত কথা বলার কারণে এই লোকগুলো আমার সাথে এই বিহেভ করছে। কারণ এখন তো সেই আগের সেই জামানা নাই।
এখন প্রত্যেকটা মানুষের একটা ভোটের দাম আছে, আপনার প্রত্যেকটা পার্সনের দাম আছে। লাইফের, যে দেশে লাইফের সিকিউরিটি নাই সে দেশে এটা তৈরি করা হচ্ছে যে আমাদের জনগণের দায়িত্ব। আমরা জনগণ যদি ঠিক হয়ে যায় না, রাজনৈতিক নেতারা টুনির মতো সোজা হয়ে যাবে। আপনি আপনার এলাকার খালি সাধারণ, আপনি সাপোজ যদি আপনি আমার আপনার এলাকার একটা প্রতিনিধি, যে মনে করেন সব থেকে নিম্ন প্রতিনিধি ইউনিয়ন পরিষদের মেম্বার, আপনি যদি মেম্বারকে জবাবদিহিতার আওতায় আনতে পারেন, তাহলে আপনি জিজ্ঞেস করতে পারেন যে এই জিনিসটা কেন হয়েছে, তাহলে ওই মেম্বার যে আপনার কি বলে তার উপরে যে আছে তার কাছে কৈফিয়ত চাবে, সে যদি আবার তার উপরে যাই কৈফিয়ত চায়, তাহলে ইনশাল্লাহ এই দেশের আপনার কি বলে এই দেশটা আগের থেকে অনেকটা মানে সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? তো মূলত জনগণের অধিকার আপনারা সবাই প্রতিষ্ঠা করুন। তো বন্ধুরা, অনেক কিছু বলে ফেলছি, ভুল কিছু বলে থাকলে অবশ্যই আমাকে মাফ করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি আপনি প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে হয়ে থাকেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আপনার সঙ্গে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।